নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শেষ হতে চলেছে গুরু চণ্ডাল যোগ। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করেছিলেন এবং রাহু কুম্ভ রাশি থেকে তার উপরে দৃষ্টি দিয়েছিল। পরস্পরের মধ্যে দৃষ্টি বিনিময় সম্পর্ক, তার কারণে কিন্তু সৃষ্টি হয়েছিল গুরু চণ্ডাল যোগ। বায়ুতত্ত্বের রাশিগুলি অ্যাফ্লিক্টেড কন্ডিশনে ছিল, মানুষের মধ্যে কিন্তু বেশ কিছু সমস্যা পাওয়া গিয়েছিল। এবার সেই গুরুচণ্ডাল যোগের শেষ হতে চলেছে। কি ঘটতে পারে প্রত্যেকটি রাশির মানুষদের ক্ষেত্রে? বৃহস্পতি তুঙ্গ হবেন, কি ঘটতে পারে আমাদের জীবনে? সাধারণ মানুষ আমরা, দেবগুরু বৃহস্পতির এই তুঙ্গী ভবন মেষ থেকে মীন 12টি রাশির মানুষদের জন্য কতটা পজিটিভ কতটা নেগেটিভ সেটাকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এই সিরিজে আমরা মেষ থেকে মীন 12টি রাশি নিয়েই আলোচনা করব এবং আজকে এই সিরিজের প্রথম ভিডিও মেষ রাশির মানুষরা আমাদের আলোচনার বিষয়। তবে তার আগে একটু বলে রাখি, দেবগুরু বৃহস্পতি কর্কটে উচ্চস্থ হচ্ছেন। আমরা বলতেই পারি পৃথিবী আবার শান্ত হবে। কালপুরুষের চতুর্থ রাশি কর্কটে দেবগুরু বৃহস্পতির তুঙ্গ হওয়া, এটি কিন্তু বিশেষ মাহাত্ম্য বহন করে। খেয়াল রাখতে হবে, চতুর্থ ভাব হলো কালপুরুষের ভূমি, প্রকৃতি, পৃথিবী। এই কর্কট রাশিতে বৃহস্পতির তুঙ্গ হওয়া, এইটা কিন্তু অবশ্যই সংকেত নিয়ে আসে পৃথিবীর শান্তি এবং তার চেয়েও বড় কথা স্থিতিশীলতা বৃদ্ধি, স্টেবিলিটি ফ্যাক্টর, এটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। আশেপাশের পরিস্থিতি অনেক অনেক শান্ত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, দুশ্চিন্তা এগুলি থেকে সাধারণ মানুষ ধীরে ধীরে মুক্ত হতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রেও এর ব্যতিক্রম দেখতে পাওয়া যাবে না। কিন্তু মেষের ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন, মেষের শান্তি, তৃপ্তি, স্বস্তি ফিরে আসবে। মেষ রাশির চতুর্থ ভাবটা এনার্জাইজড হচ্ছে। বন্ধু বান্ধবের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনের বেশ কিছু হারিয়ে যাওয়া সম্পর্ক আবার গড়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু নতুন সম্পর্ক যার মাধ্যমে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি সুন্দর, আরও সুন্দর হয়ে উঠবে, সেই রকম কিছু সম্পর্ক গড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার ক্ষেত্রে গভীরতা বাড়বে, অ্যাটাচমেন্ট বাড়বে। সংসার, পরিবার, আত্মীয় পরিজন এদের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। এই যে গুরুচণ্ডাল যোগ কাটছে, এর ফলে কিন্তু হঠাৎ আয় উপার্জন, ফটকা টাকা পয়সা উপার্জন এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষজনের তখন কিন্তু একাদশের রাহু আনকন্ট্রোল সিচুয়েশনে রয়েছে। পায়ে আঘাত প্রাপ্তি, পা নিয়ে ভোগার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে।
তাই বিপজ্জনক কাজের ক্ষেত্রে মেষকে ভীষণ ভীষণ সাবধান হতে হবে। 18ই অক্টোবরের পর থেকে আপাতত গুরুচণ্ডাল যোগ কেটে যাচ্ছে। মেষ রাশি বা লগ্নের মানুষরা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। নিজের ইচ্ছা, নিজের ডিজায়ার তাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা নতুন এনভায়রনমেন্ট, নিজের জন্য ভালো থাকার ব্যবস্থা এটা অবশ্যই বেশ তৈরি করতে পারবেন। সম্পর্কগুলির ক্ষেত্রে জটিলতা মুক্ত জীবনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কে দীর্ঘদিনের অশান্তি, সেখান থেকে কিন্তু মেষ নিজেকে মুক্ত করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে রেসপন্সিবিলিটি লেভেল সেটাও কিন্তু অনেকটাই বাড়বে। মায়ের মাধ্যমে কিংবা মাতৃসূত্রে বা মাতৃকুল থেকে উপকৃত হতে চলেছেন মেষ রাশি বা লগ্নের মানুষজন। ব্যবসায়িক ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ এটা করা যেতে পারে। কার্মিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি। দাম্পত্য জীবন, স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি, স্বামী অথবা স্ত্রী তাদের চাকরি প্রাপ্তির কারণে আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি। টাকা পয়সার দিক থেকে একটা হালকা ধাক্কা আসতে পারে। ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। কোনো ভুল জায়গায় ইনভেস্টমেন্ট সমস্যায় ফেলতে পারে মেষকে। খেয়াল রাখবেন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় পরিজন, পরিবার, প্রতিবেশী এদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সংযোগ অনেকটাই বেশি। সর্বশেষে বলবো, মেষ রাশি বা লগ্নের মানুষদের এই গুরুচণ্ডাল যোগ কেটে যাওয়ার ফলে প্রচেষ্টার মাত্রা বাড়াতে হবে। প্রচেষ্টার মাত্রা বাড়বে এবং সাকসেস রেট কিন্তু কিছুটা কমবে। কিছু কিছু মানুষ যাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলিতেই গুরুচণ্ডাল যোগ রয়েছে কিংবা রাহু দুস্থানগত হয়ে বৃহস্পতি দৃষ্ট অবস্থায় রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কমবে। তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অ্যাংজাইটি, টেনশন ইত্যাদি থেকে নিজেদেরকে গুটিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ঐশ্বরিক বিশ্বাস, আধ্যাত্মিক চেতনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি বাস্তু সমস্যা মুক্ত করে তুলবার একটা সুযোগ এটা পাবেন। জমি, বাড়ি, জায়গা ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন মেষ। এই ক্ষেত্রে কিন্তু হিউজ ডেভেলপমেন্ট মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। একটু নাক্ষত্রিক আলোচনায় চলে আসা যাক। অশ্বিনী নক্ষত্রের মানুষদের হিলিং পাওয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, মনের মধ্যে একটা অদ্ভুত প্রশান্তি এটা দেখতে পাওয়া যাবে। অশ্বিনীর মধ্যে বৌদ্ধিক বিকাশ এটা কিন্তু খুব স্পষ্টভাবেই আসতে চলেছে।
ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন অশ্বিনী এবং ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে ইমপ্রুভ করবার চেষ্টা, নিজের জায়গাকে উন্নততর করে তুলবার আগ্রহ এটা দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি বাড়বে, উচ্চশিক্ষায় সাফল্য অনেকটাই বেশি, কর্মক্ষেত্রেও উন্নতি রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে চাকরি প্রাপ্তির সংযোগ। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা, এগুলো অশ্বিনীকে ফেস করতে হবে। তাছাড়া আয়ের ক্ষেত্রেও কিন্তু একটা ফ্ল্যাকচুয়েশন, একটা ফ্লোটিং ব্যাপার সেটা তৈরি হতে পারে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করবার আগে, নতুন ব্যবসা শুরু করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। ভরণী নক্ষত্রের মানুষদের আত্মবিশ্বাস বাড়ছে, নিজেকে প্রকাশ করবার সুযোগ পাবেন, ভরসা রাখতে হবে নিজের ওপরে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কোনো গোপন শারীরিক অসুস্থতা প্রকাশিত হওয়া, তার ভালো ট্রিটমেন্ট ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সংযোগ ভরণীর ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। টাকা পয়সা বড় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। মানুষকে ভরসা করে ভরণী কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধি, সাকসেস রেট বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করুন ভরণী নক্ষত্রের মানুষরা। পুরনো প্রেম ফিরে আসতে পারে, অবশ্যই পারে, সেই সঙ্গে সঙ্গে নতুন সম্পর্কেও জড়িয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ভরসা রাখতে হবে নিজের উপরে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে টুকটাক দুশ্চিন্তায় পড়তে পারেন, তবে সেখান থেকে মুক্তিও হবে, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন ভরণী নক্ষত্রের মানুষরা। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ বাড়ছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই কৃতিকাকে করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। আবার বাড়ির পোষ্য প্রাণী কিংবা বাড়ির আশেপাশের কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন কৃতিকা। নতুন ব্যবসায় অংশগ্রহণ করা যেতে পারে, তবে অবশ্যই সমস্ত ইনভেস্টমেন্ট ভাবনা চিন্তা করে করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সার ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। নতুন করে প্রেমে পড়তে পারেন কৃতিকা। একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে নিজেকে দুশ্চিন্তামুক্ত করবার চেষ্টা অবশ্যই করা উচিত। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনে বিদেশ যাত্রার যোগাযোগ অথবা বিদেশে সেটেলমেন্টের একটা কম্বিনেশন তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বিদেশে যারা রয়েছেন, বিশেষ করে ইউএসএতে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে গ্রিন কার্ড প্রাপ্তির একটা সম্ভাবনা, কথাবার্তা এগিয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। সুতরাং এই গুরুচণ্ডাল যোগ থেকে মুক্তি, এটা যে মেষের জন্য খুব একটা খারাপ হচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার। বরঞ্চ চতুর্থভাবে নবমপতি বলবান হওয়ার কারণে, আবার দ্বাদশপতি চতুর্থভাবে অবস্থান করবার কারণে সিচুয়েশন কিন্তু বেশ ভালো। জীবনের বিভিন্ন পরিস্থিতিগুলিকে আরেকটু বেটার করে তুলবার সুযোগ এটা কিন্তু অবশ্যই আপনি পেতে চলেছেন। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং নিজের যে সাধারণ কর্মতৎপরতা, কর্মকাণ্ড, সেগুলোকে একটা স্ট্রিমলাইন করবার চেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। গুরুচণ্ডাল যোগ থেকে মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার একাদশের রাহু, সে কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রটিকে একটু আনস্টেবল করে দেওয়ার চেষ্টা করবে। এই যে একাদশের রাহু অবস্থান করে রয়েছে, এর কারণে কিন্তু আয় উন্নতির ক্ষেত্রে বাধা আসতে পারে, বেশ কিছু দিক থেকে সমস্যা সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং রাহুর কারণে আপনার অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। সুতরাং এই গুরুচণ্ডাল যোগ থেমে যাওয়ার পরে রাহুর জন্য কিছু প্রতিকার, রাহুকে প্রশমিত করবার প্রচেষ্টা এটা করা যেতে পারে। কয়েকটি ছোট্ট ছোট্ট এবং কার্যকরী উপায় আপনাদের সঙ্গে শেয়ার করি। সবুজ সবজি অর্থাৎ শাক কিংবা ঘাস, এই ধরনের কোনো জিনিস, সেটা গরুকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে এবং গরুটা যেন কালো হয়। পরবর্তী আরেকটি ছোট্ট উপায়, সেটি হলো মাংস সিদ্ধ করে সেই সিদ্ধ করা জল দিয়ে রুটি তৈরি করতে হবে। সেই রুটি কোনো কুকুরকে খাওয়ালে পরেও আপনার এই রাহুর নেগেটিভিটি সেটা প্রশমিত হতে দেখতে পাওয়া যাবে। রাহুর নেগেটিভিটিকে প্রশমিত করবার জন্য নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে, তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট ধারণ করা যেতে পারে। যাদের শারীরিক সমস্যা রয়েছে এই সময় তারা অবশ্যই রেড জাসপার ব্রেসলেট ধারণ করবেন এবং সঙ্গে সাত মুখের রুদ্রাক্ষ। মেষের সাড়ে সাতি চলছে, তাই নিজেকে একটু বলবান করা, শনি রাহু এদের নেগেটিভিটিকে একটু প্রশমিত করা, তার চেষ্টা অবশ্যই করতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা করতেই হবে আপনাকে, সেটা হলো প্রতিনিয়ত অন্তত 10 মিনিট করে মেডিটেশন। এই মেডিটেশন করলেই আপনি কিন্তু নিজেকে স্থির, নিজেকে স্থিতিশীল রাখতে পারবেন। রাগ, দুঃখ, ক্রোধ, শোক ইত্যাদির কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনার উপরে পড়বে না, নিজেকে ভালো রাখতে পারবেন আপনি। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন রৌনক পাল, 21/4/1997, কল্যাণী, সকাল 11:10, চাকরি নিয়ে জানাবেন। রৌনক, প্রথমেই বলি, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সরকারি চাকরির দিকে দৌড়দৌড়ি করে কিন্তু খুব লাভ নেই। এই ক্ষেত্রে বেসরকারি চাকরির দিকে এগোনো যেতে পারে। একটু মার্কেটিং ওরিয়েন্টেড চাকরি তোমার জন্য ভালো। সবচেয়ে বড় বিষয়, তোমার যোগ্যতা হলো তোমার কথা বলবার ক্ষমতা, মানুষকে কনভিন্স করবার সংযোগ, এটা তোমার মধ্যে ভীষণভাবে রয়েছে। তাই মার্কেটিং ওরিয়েন্টেড জবে তোমার সাকসেস রেট কিন্তু অনেক বেশি, এবং হয়তো স্ট্রেস থাকবে, হয়তো প্রেশার থাকবে, হয়তো কাজের চাপ অনেকটাই বেশি থাকবে, কিন্তু তার মধ্যেও তুমি কিন্তু নিজেকে ভালো রাখতে পারবে। তোমার গ্রোথ রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ, আরও প্রাণচঞ্চল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।